আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখেন একটি সুন্দর সালোয়ারের মুহুরি আমি ডিজাইন করেছি, তাই ভাবলাম আপনাদের কাছে এটি শেয়ার করি। আপনি চাইলেই অল্প সময়ের মধ্যে এই সালোয়ারের মুহুরিটি ডিজাইন শিখে নিতে পারবেন। তাই শেখার জন্য আপনাকে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে। আমি আশা করি আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও এই মডেল কাজটি শিখে নিতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। তো এখানে দেখেন একটি পেস্টিং নিয়েছি আমি, যে পেস্টিংটি চৌড়া আমি 2.5 ইঞ্চি বরাবর নিয়েছি, ঠিক আছে। এই পেস্টিংটি 2.5 ইঞ্চি বরাবর নেওয়ার পর আমি ঠিক মিডিল বরাবর বাস করে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আমি একটি দাগ কেটে নিব। দাগটি সোজা করে নিব এইভাবে শেপ কাট দিয়ে। তারপরে প্রতিটি কোনার জন্য আমি 2 ইঞ্চি চৌড়া দিয়েছি। তো এখানে মিডিলের জন্য 1 ইঞ্চি নিয়েছি, বাদবাকি যে মার্কিং আছে আমি 2 ইঞ্চি করে দিব। এই যে দেখেন আমি মার্কিংটি সোজা করার জন্য ওপাশে আমি 2 ইঞ্চি করে মার্কিংটি টেনে নিলাম। ঠিক সোজা করে আমি দাগ নিব। এই দাগটি নেওয়ার পর ঠিক মিডিল বরাবর আরও 1 ইঞ্চি, কারণ 2 ইঞ্চির অর্ধেক 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে আমি আরেকটি মার্কিং করব। তো এই মার্কিংটি করে নেওয়ার পর আমি ক্রস করে কোনাটি আমি আর্ট করে নেব। একটু মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনিও এই আর্টটা শিখে নিতে পারবেন। এটি কাগজ পেস্টিং। আমি এই মার্কিংটি কেটে নেওয়ার পর কাগজ পেস্টিংটিকে আমি কাপড়ের সাথে আয়রন করে ফিক্সড করে নেব। তো দর্শক দেখেন এখানে এই কাটিং করার পর আমি 2 পিস কাপড় নিয়েছি, পায়জামার যে কাপড় সেম কালার 2 পিস কাপড় নিয়েছি। এই এক পিসের মধ্যে আমি আয়রন করে পেস্টিংটিকে লাগিয়ে নিব, ঠিক আছে। তারপরে আমি এই যে কোনা বরাবর, এই কোনার সাইড বরাবর আমি সেলাই করে নেব। তো এখন দেখেন আমি এই সাইড বরাবর সেলাইটি দিয়ে দিতেছি। একটু লক্ষ্য রাখতে হবে এখানে যে পেস্টিং আছে পেস্টিংয়ের উপরে যেন সেলাইটি না পড়ে। আপনারা চেষ্টা করবেন পেস্টিংয়ের সাইড বরাবর সেলাইটি দেওয়ার জন্য।
এখন যে এক্সট্রা কাপড়টুকু আছে কাপড়টুকুকে আমি এইভাবে কেটে নিব। তারপরে প্রতিটি কোনার যে মিডিলের যে অংশটুকু আছে এই অংশটুকুকে আমি কাঞ্চির মাথা দিয়ে কেটে নিব ওইভাবে। লক্ষ্য রাখতে হবে এখানে এই কাটিংয়ের সময় যেন সুতাটি না কাটে, ঠিক আছে? এইভাবে প্রতিটি কোনাকে উল্টিয়ে নিব। প্রতিটি কোনা সুন্দর করে উঠানোর জন্য আমি কাঞ্চির সাহায্যে আমি প্রতিটি কোনাকে আমি সুন্দর করে কোনাটি বের করে নিব। তারপরে আপনারা একটু আয়রন দিয়ে দিবেন। যদি আয়রন দেন তাহলে এই ফিনিশিংটা খুব সুন্দর হয়ে ফুটে উঠবে। এই যে দেখেন আমি আয়রন দিয়েছি, ঠিক আছে? তো দর্শক, এখানে দেখেন আমি এমব্রয়ডারি ফিতা নিয়েছি। ফিতাটির মধ্যে যে অংশটুকু আছে ফুলের যে অংশ, রাউন্ড অংশটিকে আমি আলাদা করে নিতেছি। তারপরে এই যে গাম আছে, গাম দিয়ে আমি প্রতিটি মিডিল বরাবর আমি ফিক্সড করে নিব। তার মানে ফার্স্ট টাইম আমি এই গাম দিয়ে এখানে অ্যাটাচ করে তারপরে সেলাই করে নিব। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আজকের এই ভিডিওটি আপনি এই মডেল কাজটি অতি অল্প সময় শিখে নিতে পারবেন। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাটিং ভিডিও কিংবা পায়জামা মুহুরির ভিডিও আমি আপলোড করে থাকি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এইভাবে এই ডিজাইনটি করে নেওয়ার পর এখন যে পায়জামার যে মেন পার্ট আছে সেই মেন পার্টের সাথে আমি মডেলটি জুড়ে নিব। ঠিক মিডিল সেন্টার বরাবর আমি এই মডেলটি আমি সেলাই করে ফিক্সড করতেছি। তারপর যে এখানে যে সেলাইয়ের যে কাপড়টুকুর মধ্যে আমি লক সেলাই দিয়ে, এই যে দেখেন লক সেলাই দিয়ে দিচ্ছি।
তো দর্শক, এখানে যে সেলাইটি আমি দিব, সাদা সুতা দিয়ে আমি এই সেলাই ডিজাইনটি করব। তার জন্য এই সাদা সুতাটি আমি লাগিয়ে নিতে হবে মেশিনের সাথে। তারপরে ঠিক এখানে আমি চারটি সেলাই দিয়ে আমি সাদা সুতা দিয়ে আমি মডেলটি তৈরি করে নেব। তো এই যে দেখেন দর্শক, সাদা সুতাটি দেওয়ার পর আমার যে ফুল আছে এমব্রয়ডারি ফুলের সাথে খুব, খুব সুন্দর একটি ম্যাচিং হয়ে গেল। তারপরে ময়ূরী যে এই আপনারা যার যেমন ইচ্ছে, আমি এখানে ময়ূরীর চওড়া দেব 12 ইঞ্চি, 12 অর্ধেক 6 ইঞ্চিতে আমি সেলাইটি দিয়ে দেব, ঠিক আছে। এভাবে সেলাইটি দেওয়ার পর তারপরে আমি পায়জামাটিকে বাস করে আমি এখানে পুঁতি লাগিয়ে নিব, ঠিক আছে। সাদা ফুলের জন্য সাদা পুঁতি দিলে আসলে পায়জামার সুন্দরটাই বেড়ে যায়। এই যে দেখেন আমি পুঁতি নিয়েছি, প্রতিটি কোনায় কোনায় আমি একটি করে পুঁতি লাগিয়ে নিব। তো আপনাদের সময় নষ্ট না করার জন্য আমি এখানে একটি পুঁতি লাগিয়ে নিতেছি, আপনারা এই প্রতিটি কোনায় কোনায় লাগিয়ে নেবেন। এইভাবে একটি সালোয়ার খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনি দেখে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সামনে চলে যাবে। তাই আজ এই পর্যন্ত, ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।